আরেক জায়গায় নিয়ে গেল, একটু নেট মতো আছে আর কি, সে কতগুলো বাঘ ছাড়া আছে। ওইখানে গিয়ে বললো যে জঙ্গলে তো তোমরা দুটো তিনটে দেখেছো, আসো তোমাদেরকে এখানে নিয়ে যাই। এদের মধ্যেও দেখেন এক একজন এক একজনকে ছাড়া থাকতে পারে না, এরাও কিন্তু একসাথে সব, এই যে একজন আরেকজনের কাছে আসছে, সব একসাথে দলবদ্ধ হয়ে থাকছে। এদের মধ্যেও অনেক ভালোবাসা আছে, কেউ কারো ছাড়া থাকতে পারে না। ওই দেখেন ফাঁকা জায়গায় আরেকজন শুয়ে আছে, অনেকটা দূরে তো তাই একটু জুম করেই দেখালাম তোমাদেরকে। সে বাঘ দেখতে দেখতে আমার বড় মেয়ে এসে বলছে, মা দেখো ওইখানে না গিরগিটি ফাইট করছে। কোথায় কোথায়? তারপরে দেখি সত্যি জানেন তো ওইখানে দেখি দুটো গিরগিটি ফাইট করছে। চলো যাই, গিরগিটির ফাইট তো দেখা হলো। যাক ওদেরকে বলে আসলাম তোরা ফাইট করিস না, কেন ঝগড়া করছিস। তারপর বলছে চলো তোমরা তো বলছিলে বাসের থেকে ভালো করে ময়ূর দেখতে পাওনি, চলো তোমাদেরকে সামনাসামনি ময়ূর দেখাবো। মাছও এখানে জলের মধ্যে রেখে দিয়েছিল, দেখেন কত সুন্দর মাছটা তুলে নিয়ে খেয়ে ফেলছে। তারপর যাক দেখা হয়ে গেল। এখন বলছে তোমরা খাওয়া দাওয়া করে নাও। এখানে আমরা ওইখানেই সুন্দর একটা হোটেল মতো ছিল নন্দনকাননের ভিতরেই, ওইখানে আমাদের থালি ছিল একশো সত্তর টাকা করে থালি। সবাই মিলে দুটো ডিম, ভাত, ডাল, চাটনি, পাঁপড় আর সুজির পায়েস ভাজা, তাই সমস্ত কিছু আমরা খেয়ে দিয়ে আবার বাসে উঠে পড়লাম।